মতিহার নামের এক রাজ্যে বাস করত মতিমিয়া নামের এক কাঠুরে আর তার বউ রূপালী। মতিমিয়া তার রাজ্যের পাশের জঙ্গলে কাঠ কেটে সংসার চালাতো। তাদের একটু অভাব থাকলেও দুজনের মধ্যে ভালোবাসার কোনো কমতি ছিল না।
বউ, আমার কাঠ কাটতে যাওয়ার সময় হয়ে গেছে, তুমি সাবধানে থেকো।
ঠিক আছে, আর আপনিও সাবধানে কাজ করবেন। আজ একটু তাড়াতাড়ি বাড়ি ফিরবেন কিন্তু। প্রতিদিন আপনি অনেক দেরি করেন, আমার একা একা থাকতে ভালো লাগে না। আজ অবশ্যই দ্রুত বাড়ি ফিরে আসবেন।
আমি তো আসতেই চাই, কিন্তু ওই জঙ্গলে কাঠ কাটতে যেমন সময় লাগে, তেমনি যেতে আসতেও বেশ সময় লেগে যায়। আবার সেগুলো বাজারে বিক্রি করতে হয়, তাই আমি চাইলেও তাড়াতাড়ি আসতে পারি না। তবে চেষ্টা করবো যাতে তাড়াতাড়ি ফিরে আসা যায়।
আচ্ছা ঠিক আছে।
আমি তাহলে এবার আসি।
মতিমিয়া জঙ্গলে যায় কাঠ কাটতে, কিন্তু বেশ কিছু সময় জঙ্গলের ভিতর হাঁটার পরও সে কাঠ কাটার মতো কেমন কোনো গাছ খুঁজে পায় না।
কি হচ্ছে আজ আমার সাথে কিছুই তো বুঝতে পারছি না। সে কখন থেকে হাঁটছি, কিন্তু কাটার মতো একটি গাছও খুঁজে পাচ্ছি না। কি যে করি কিছুই ভেবে পাচ্ছি না। আর কতক্ষণ হাঁটতে হবে কে জানে। না, এভাবে আর হেঁটে পারা যাচ্ছে না। আমি আর কিছুক্ষণ হাঁটবো, এরপর পেলে কাঠ কাটবো, না হলে বাড়ি ফিরে যাব। মনে হচ্ছে এদিককার কাঠ আসলেই শেষ হয়ে গেছে। আজকাল কাঠুরের তো অভাব নেই। কাল থেকে না হয় জঙ্গলের অন্য পাশে যাব। আজ এদিক থেকে কিছু কাঠ কেটে নিয়ে যাই।
হাঁটতে হাঁটতে কাঠুরে বেশ ঘন জঙ্গলে চলে আসে। সেখানে অনেক গাছ থাকলেও সেটি ছিল বেশ গভীর জঙ্গল। সাধারণ মানুষ এত গভীর জঙ্গলে আসে না।
এই যা, হাঁটতে হাঁটতে এমন গভীর জঙ্গলে চলে এসেছি, খেয়ালই করিনি। এমন গভীর জঙ্গলে আসাটা আমার ঠিক হয়নি। ওদিকে বউটা আমার জন্য অপেক্ষা করে বসে আছে, বলেছে আজ একটু তাড়াতাড়ি বাড়ি ফিরতে, আর আমি কিনা আজই এমন জায়গায় চলে এলাম। সে যাই হোক, এসে যখন পড়েছি তাড়াতাড়ি কিছু কাঠ কেটে নিয়ে বাড়ি যাই। আজ আর বাজারে যাব না, বউকে বলবো যা আছে তাই দিয়ে চালিয়ে নিতে। কাল না হয় দুদিনের কাঠ একসাথে বিক্রি করা যাবে। এ কি, একটি বাচ্চা কান্নার আওয়াজ শুনতে পেলাম মনে হলো, কিন্তু এমন গভীর জঙ্গলে বাচ্চা আসবে কোত্থেকে? আমি ভুল শুনছি হয়তো। এ কি, আবারও তো শুনলাম, আর বাচ্চাটি এখনো কান্না করছে। এটা আমার মনের ভুল হতেই পারে না। বাচ্চাটি নিশ্চয় আমার আশেপাশে কোথাও রয়েছে। যাই, আমি বরং একবার এদিকটা খুঁজে দেখি। মনে হচ্ছে এদিক থেকেই শব্দটা আসছে।
মতিমিয়া কান্নার শব্দ অনুসরণ করে বাচ্চাটিকে খুঁজতে থাকে। কিছু দূর যাওয়ার পর মতিমিয়া দেখতে পায় একটি ছোট সুন্দর ঝর্ণা, আর ঝর্ণার পাশে কাছে ফুটফুটে একটি মেয়ে বাচ্চা। এমন সুন্দর বাচ্চা সে কোনোদিন দেখেনি। বাচ্চাটি দেখতে ছিল যেমন সুন্দর, তেমনই তার গায়ে ছিল রাজকীয় পোশাক, আর এতটুকু বাচ্চার গায়ে অনেক সোনা মণিমুক্তা ছিল।
কি দেখছি আমি? দেখে তো রাজকন্যা মনে হচ্ছে। এই গভীর জঙ্গলে এভাবে একটা বাচ্চাকে কে রেখেছে? কেউ আছেন? কেউ আছেন এখানে? এই বাচ্চাটি কার? সে কখন থেকে ডাকাডাকি করছি, কিন্তু কেউ তো কোনো উত্তর দিচ্ছে না। কি করি এবার? এমন সুন্দর বাচ্চাকে তো আর আমি এভাবে এখানে ফেলে যেতে পারবো না। তার থেকে এক কাজ করি, ওকে আমি আমার সাথেই নিয়ে যাই। এমন মিষ্টি বাচ্চা রেখে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, আর ওকে নিয়ে গেলে আমার বউ অনেক খুশি হবে।
আজ এমন অসময়ে বাড়ি ফিরে আসলেন যে, আর আপনার হাতে ওটা কি? কি নিয়ে এসেছেন আপনি?
তোমার জন্য রাজকুমারী নিয়ে এসেছি বউ, দেখো।
কি বলছেন আপনি এসব? আপনি পাগল হয়ে গেলেন নাকি? কই দেখি কি নিয়ে এসেছেন। এ কি, এমন ফুটফুটে সুন্দর রাজকন্যা আপনি কোথায় পেলেন?
আমি যে জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিলাম সেখানে ওকে পেয়েছি, বুঝলে তো বউ। আমার সন্তান নেই তাতে কি হয়েছে, সন্তানের প্রতি যে মায়া ভালোবাসা মানুষের থাকে তা কিন্তু আমার কম নেই। আমি ওকে ওই গভীর জঙ্গলে ফেলে আসতে পারিনি। আমার যতই অভাব থাক, আমি কখনো কারো জিনিসের দিকে কখনো ফিরে তাকাইনি। তবে ওকে আমি না নিয়ে এসে থাকতে পারলাম না। এবার ওর বাবা মাকে খুঁজে ওকে ফিরে দিতে পারলে আমি খুশি।
আপনি এই কাজ করবেন না। আপনি যদি ওর বাবা মাকে খুঁজে ওকে তাদের কাছে দিয়ে দেন, তবে আপনি আমার মোড়া মুখ দেখবেন, এই আমি বলে দিলাম। ও আমাদের সন্তান। আজ থেকে আমি ওর মা আর আপনি ওর বাবা। ও আমাদের রাজকন্যা। আপনি ভুলেও যদি ওর বাবা মায়ের খোঁজ করেন, তবে আপনি আমাকে জীবিত পাবেন না।
এ তুমি কি বলছো বউ? এ হয় না। ওর জামা কাপড় দেখো, ওর গহনা দেখো, ও নিশ্চয়ই কোনো রাজার মেয়ে হবে। ও কি করে আমাদের কাছে থাকবে? তুমি জেদ করো না।
আপনি আমার বুক খালি করে দেবেন না। আমি কতকাল একটি সন্তান চেয়েও পাইনি। আজ ওপরওয়ালা নিজে আমাকে একটি সন্তান দিয়েছেন, তাকে আমি হারাতে পারবো না।
শান্ত হও বউ, ঠিক আছে, তোমার কথাই থাকবে। ও আমাদের কাছেই থাকবে, গরিবের ঘরে রাজকন্যা হয়ে থাকবে ও।
আমি কত খুশি হয়েছি আপনাকে বলে বোঝাতে পারবো না। ওর একটা নাম দিতে হবে তো, কি নাম দেই?
দেখো, ওর গালগুলো রজনীগন্ধার পাপড়ির মতো, ওর গায়েও কেমন সুন্দর সুবাস। ওর নাম হবে রজনী। বউ শোনো, ও আমাদের ঘরে রাজকন্যার মতোই বড় হতে থাকবে।
কেটে গেল প্রায় 3 বছর। রজনী ততদিনে বেশ কিছুটা বড় হয়ে উঠেছে। একদিন পাশের রাজ্য থেকে মতিমিয়াদের রাজ্যে এলেন রাজা সুকান্ত।
বন্ধু প্রীতম, তোমার আতিথেয়তায় আমি তৃপ্ত। আমার এই বিপদে আমাকে এভাবে সাহায্য করায় আমি যে কতটা কৃতজ্ঞ তা বোঝানোর ভাষা আমার জানা নেই। আমার কাজ শেষে আমি আমার রাজ্যে ফিরে যাওয়ার পর তোমার অপেক্ষায় থাকবো। তোমাকে আমার রাজ্য না ঘোরানো পর্যন্ত আমি শান্তি পাবো না। সে ঠিক আছে বন্ধু, তা যাব, কিন্তু তুমি এমন হঠাৎ আমার রাজ্যে আগমনের কথা কিছু বললে না যে? তোমার কি এমন বিপদ আমাকে বলতে পারো? পারলে আমিও তোমাকে সাহায্য করব। কিছু বছর আগে আমার এক সন্তান হয়েছিল, তোমরা সবাই তো তা জানো। তার যখন 6 মাস বয়স তখন সে হারিয়ে যায়। এক সূত্রে জানতে পারি আমার সেই সন্তানই রাজ্যে আছে, তাই আমি তাকে খুঁজতে এসেছি। তবে খোঁজো, উপরওয়ালা তোমার মনোবাসনা পূরণ করুন। কোনো প্রকার সাহায্য লাগলে কোনো লজ্জা ছাড়া আমাকে জানাবে কিন্তু। আপাতত আমার কোনো সাহায্য লাগবে না, তুমি আমার জন্য যা করেছো তাতে আমি তুষ্ট। তবে আরো সাহায্য লাগলে আমি জানাবো।
শোনো শোনো শোনো, আমাদের পাশের রাজ্যের রাজা এসেছেন আমাদের রাজ্য ভ্রমণে। তোমরা সবাই তাকে রাজ্য ভ্রমণে সাহায্য করবে। তিনি এক বিশেষ উদ্দেশ্যে এসেছেন আমাদের রাজ্যে। তিনি আজ বিকেলে রাজ্য পরিদর্শন করতে বের হবেন।
তোমাদের বাড়িতে কোনো মেয়ে সন্তান আছে?
হ্যাঁ হুজুর, আছে। এই যে আমার মেয়ে।
না, এটা আমার মেয়ে হতে পারে না। দেখি অন্য বাড়ি যাই।
তোমাদের বাড়িতে কোনো মেয়ে সন্তান আছে? না হুজুর, আমাদের কোনো মেয়ে সন্তান নেই। তোকে আমি কোথায় খুঁজবো মা? পথে পথে আর কত খুঁজবো তোকে? কোথায় আছিস তুই? যাই, আরেকবারই যাই। তোমাদের বাড়িতে কোনো মেয়ে সন্তান আছে?
হ্যাঁ হুজুর, আমার একটি মেয়ে সন্তান আছে, তার নাম রজনী।
কোথায় সে? তাকে ডেকে নিয়ে আসুন।
তাকে দিয়ে আপনার কি দরকার হুজুর, আমাকে বলুন।
তেমন কোনো দরকার নেই, আপনি তাকে ডেকে আনুন, আমি তাকে দেখব।
রজনী, একবার বাইরে আয় মা। রজনী বাইরে আসতেই রাজা চমকে ওঠে। রজনীর চোখ মুখ সবই ছিল সেই রাজার রানীর মতো। চেহারায় এমন মিল দেখে সে যেন নিজেকে সামলাতেই পারে না।
কে মেয়ে? এ তোমাদের মেয়ে হতে পারে না, এ তো দেখতে আমার রানীর মতো। নিশ্চয়ই আমার হারিয়ে যাওয়ার রাজকন্যা। সত্য কথা বলো তুমি।
রূপালীর মুখ শুকিয়ে যায়। তার মনে পড়ে রজনীকে বাড়ি নিয়ে আসার কথা, কিন্তু মুখে সে কিছুই বলে না।
রাজা মহোদয়, আপনি এই গরিবের ঘরে কি মনে করে? বলুন, আপনার কি কোনো কাজে সাহায্য করতে পারি?
আমার কোনো সাহায্যের দরকার নেই। তুমি আগে এটা বলো, এই মেয়েকে তোমরা কোথায় পেয়েছো? এই মেয়ে তোমাদের হতেই পারে না, কারণ ও দেখতে সম্পূর্ণ ওর মায়ের মতোই হয়েছে। তোমরা মিথ্যা বললেও আমি বিশ্বাস করবো না। তোমরা নির্ভয়ে সব বলতে পারো, আমি তোমাদের কোনো শাস্তি দেবো না। বলো, কোথায় পেলে তোমরা ওকে?
ক্ষমা করুন হুজুর, আমি সব সত্য কথা বলবো আপনাকে। ও আমাদের মেয়ে নয়। আমি গরিবের কাঠুরে। আমি কাঠ কাটতে গিয়ে গভীর জঙ্গলে ঝর্ণার দ্বারে ওকে পেয়েছি। ও কে, কিভাবে সেখানে এসেছিল আমি জানি না। ওকে ওই জঙ্গলে দেখে আমি রেখে আসতে পারিনি, তাই নিয়ে এসেছি। এবার আপনি যা ইচ্ছে আমাকে শাস্তি দিতে পারেন।
না না, আমি তোমাদের কোনো শাস্তি দেবো না, কারণ আমি জানি তোমরা কোনো ভুল করোনি। তোমরা আমার মেয়ের জীবন বাঁচিয়েছো।
কিন্তু ও ওখানে কি করে এসেছিল?
সে অনেক কথা। এক রাক্ষসী নজর পড়ে আমার রাজকন্যার উপর। ওর যখন 6 মাস তখন সে ওকে চুরি করে নিয়ে আসে। এরপর আমার পরিচিত এক তান্ত্রিক তাকে জাদু বলে আটকাতে গিয়ে একটা সামান্য ভুলে মেরে ফেলে। তাই আর আমরা ওকে খুঁজে পাই না। এরপর তুমি ওকে নিয়ে এসেছো, তোমার কোনো দোষ নেই। তুমি আমার মেয়ের প্রাণ বাঁচিয়েছো, তোমাকে আমি পুরস্কৃত করব। আর আমি ওকে এবার নিয়ে যাব।
আপনি এটা করবেন না হুজুর, ওকে ছাড়া আমরা বাঁচবো না। ওই আমাদের বেঁচে থাকার একমাত্র সম্বল। আমাদের সবটুকু দিয়ে আমরা ওকে বড় করেছি। ও চলে গেলে আমরা বাঁচতে পারবো না।
তোমরা ওকে এত বছর মানুষ করেছো, এত ভালোবেসে বড় করেছো, তবে তোমাদের আমি অনেক সম্পত্তি আর সোনা দেবো, আর আমার মেয়েকে আমি নিয়ে যাব।
আমাদের এসব কিছু চাই না হুজুর, আপনি আমাদের মেয়েকে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন না।
চলো সবাই, এত করে বোঝাচ্ছি কিন্তু এরা কিছুতেই বুঝতে চাইছে না।
ওকে নিয়ে যাবেন না।
রাজা সুকান্ত তাদের আর কোনো কথা না শুনে মেয়েকে নিয়ে চলে যায়। রজনী অনেক কাঁদলেও রাজা তাকে রেখে যান না।
বন্ধু প্রীতম, এই দেখো, আমি আমার মেয়েকে খুঁজে পেয়েছি। আজ আমি অনেক খুশি।
কিন্তু বন্ধু, এই বাচ্চা তো অনেক আছে, এভাবে তোমরা ওকে কি করে রাখবে?
ওর মাকে পেলে তখন আর কান্না করবে না। আমি ওকে ওর মায়ের কাছে আজই নিয়ে যাব। তুমি আমাকে এবার বিদায় দাও বন্ধু।
রানী, এই দেখো, তোমার মেয়েকে আমি ফিরিয়ে এনেছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার সন্তানকে ফিরিয়ে এনেছেন।
তার আগে তুমি ওর কান্না থামাও রানী, সেই কখন থেকে ও কেঁদেই চলেছে।
আমার কাছে দিন ওকে, আমি ওকে শান্ত করছি। এই যে মা, এসো মায়ের কাছে। অনেক চেষ্টা করেও রানী রজনীকে শান্ত করতে পারে না। রাজা, কি করব বলুন তো? এত চেষ্টা করছি ওর কান্না থামানোর, কিন্তু কিছুতেই থামছে না।
হুজুর, অপরাধ না নিলে একটা কথা বলতাম।
বলুন, কি বলবেন?
আপনারা ওকে ফিরিয়ে দিয়ে আসুন। আপনারা ওর বাবা মা হলেও ওর উপর এখন তাদের অধিকার বেশি, আর ও তাদেরকে ওর বাবা মা হিসেবে চেনে। তাই ওকে এভাবে এখানে রাখা আপনাদের উচিত হবে না।
তুমি কি চাও রানী?
ও আমাদের মেয়ে, এত বছর ওকে ছাড়াই ছিলাম আমি। হয়তো আমার ভালোবাসার থেকে তাদের ভালোবাসা গভীর বেশি। ও ভালো থাকলে আমরা খুশি। আপনি ওকে ফিরিয়ে দিয়ে আসুন।
আমাকে তোমরা ক্ষমা করো, তোমাদের ভালোবাসার কাছে আমি হেরে গেছি। এই নাও তোমাদের মেয়ে, তোমরা ওকে ভালো রেখো। জন্মদাতা পিতামাতা হিসাবে আমরা শুধু মাঝে মাঝে এসে দেখে যাব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ হুজুর।
আজ থেকেও তোমাদের কাছেই থাকবে। ভালো থেকো তোমরা।
রজনী রূপালী আর মতিমিয়ার কাছে বড় হয়। সে গরিবের রাজকন্যা হিসেবে পরিচিতি পায়।